আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই ১৩০ পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে সঠিক উত্তরে টিক চিহ্ন দেই, এই অঙ্কগুলো আজকে সমাধান করে দিব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। এক নম্বরে বলেছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। এই যে অঙ্কটি রয়েছে এর অঙ্কের সঠিক উত্তরের উপরে আমাদের টিক চিহ্ন দিতে বলেছে। এক নম্বর অঙ্কে বলেছে একটি কলমের নিব পরিমাপ করতে কোন এককটি ব্যবহার সুবিধাজনক। যেহেতু কলমের নিবটি অনেক ছোট, এই জন্য এর পরিমাপ বের করতে আমাদের এই মিলিমিটারটি কি ব্যবহার করতে হবে। তাহলে আমরা এই মিলিমিটারের উপরে একটি টিক চিহ্ন দিব। এটি হচ্ছে সঠিক, তোমরা এই ঘ নাম্বারে একটি টিক চিহ্ন দিয়ে দিবে। এরপরে 2 নাম্বারে বলেছে, দেখো আমরা একটি চিত্রে একটি পেন্সিল দেখতে পাচ্ছি। একটি পেন্সিলের দৈর্ঘ্য পরিমাপ করতে সাধারণত কোন একক ব্যবহার করা হয়? একটি পেন্সিলের দৈর্ঘ্য পরিমাপ করতে আমরা জানি সেন্টিমিটার ব্যবহার করা হয়। তাহলে আমরা এই সেন্টিমিটারের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিব। 3 নম্বর অঙ্কে বলেছে স্কেল ব্যবহার না করে নিচের পেন্সিলটির আনুমানিক দৈর্ঘ্য কত হবে। মানে আনুমান করে বলতে বলেছে স্কেল ব্যবহার না করে এই পেন্সিলের আনুমানিক দৈর্ঘ্য কত হবে। আনুমানিক দৈর্ঘ্য হবে 5 সেন্টিমিটার। তাহলে আমরা 3 নম্বর অঙ্কের কতে একটি টিক চিহ্ন দিয়ে দিব। ক নম্বর অঙ্কটি হচ্ছে সঠিক। 4 নম্বর অঙ্কে বলেছে নিচের কোনটি সঠিক। ক নম্বরে দেওয়া আছে 1 কিলোমিটার সমান সমান 10 গ্রাম, এটা ভুল। খতে বলেছে 1 কিলোগ্রাম সমান সমান 100 গ্রাম, এটাও ভুল। গতে বলেছে 1 কিলোগ্রাম সমান সমান 1000 গ্রাম, আমরা জানি 1 কিলোগ্রাম সমান সমান 1000 গ্রাম, এটি সঠিক। আমরা এই গতে একটি টিক চিহ্ন দিয়ে দিব। দেখো 1 কিলোগ্রাম সমান এখানে 10,000 গ্রাম দিয়েছে, এটাও ভুল। এরপরে 5 নাম্বার অঙ্কে কি বলেছে দেখো, 3 কেজি 220 গ্রাম ওজন পরিমাপের জন্য নিচের কোন আদর্শ বাটখারাগুলো লাগবে।
3 কেজি 220 গ্রাম। এই 3 কেজি 220 গ্রাম ওজন পরিমাপের জন্য কোন বাটখারাগুলো প্রয়োজন? কতে দেওয়া আছে 1 কেজি যোগ 2 কেজি যোগ 200 গ্রাম যোগ 20 গ্রাম। দেখো এই 1 কেজির সঙ্গে যদি আমরা এই 2 কেজি যোগ করি তাহলে হয় 3 কেজি। 3 কেজির সঙ্গে যদি 200 গ্রাম যোগ করি তাহলে 3 কেজি 200 গ্রাম, এর সঙ্গে যদি আরও 20 যোগ করি তাহলে এই 200 আর এই 20-এ হয় 220 গ্রাম। তাহলে আমরা পেয়ে গেছি 3 কেজি 220 গ্রাম। তাহলে এই ক নাম্বার অঙ্কটি হচ্ছে সঠিক। কতে আমরা একটি টিক চিহ্ন দিয়ে দিব। দেখো এখানে দিয়েছে 3 কেজি 200 গ্রাম যোগ 10 গ্রাম যোগ 10 গ্রাম, তাহলে 3 কেজি 200 গ্রাম যোগ 10 গ্রাম যোগ 10 গ্রাম 3 কেজি 220 গ্রাম। কিন্তু আমাদের এই অঙ্কটি সঠিক। 1 কেজি আর এই 2 কেজিকে যোগ করে আমরা কত পেয়েছি? 3 কেজি। এরপরে দেখো 6 নম্বরে বলেছে যদি রিমার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য 20 মিটার হয় তাহলে শ্রেণীকক্ষের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত 25 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি স্কেল কতবার রেখে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য পরিমাপ করা যাবে? যদি রিমার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য 20 মিটার হয় তাহলে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত 25 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি স্কেল কতবার রেখে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য পরিমাপ করা যাবে? তাহলে এটি হবে 80 বার। তোমরা খতে একটি টিক চিহ্ন দিয়ে দিবে, এর উত্তর হবে 80 বার। শিক্ষার্থী বন্ধুরা, এর পরের ভিডিওতে আমি 131 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দিব। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। গলাটা ভেঙে গেছে, তারপর তোমাদের জন্য ভিডিও তৈরি করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখো। কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কিন্তু অঙ্কগুলো খুবই সুন্দরভাবে করা হয়েছে, তোমরা এগুলো সুন্দর করে শিখে নিবে। এই সূত্রগুলো শেখা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।